এই শেখ হাসিনার ফাঁসিটা যেন যাতে কার্যকারী হয়, আমি সেই জিনিস সেই কথাটা শুনতে পারলে আমরা শহীদ পরিবার খুবই শান্তি পাবো এবং এই কামনা করি যাতে ওর ফাঁসিটা কার্যকারী হয় এবং শেখ হাসিনাকে ভারত থেকে আইনা যেন আর ফাঁসিটা দেওয়া হয় এই বাংলার মাটিতে, এবং এই সোহরাওয়ার্দী হসপিটালের সোহরাওয়ার্দী মেডিকেলের ওখানে নিয়ে যেন ওরে ফাঁসি দেওয়া হয় সাধারণ জনগণের সামনে, শহীদ পরিবারকে সঙ্গে নিয়ে যেন আর ফাঁসিটা দেওয়া হয়। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
আপনার পুরো নামটা একটু বলবেন ভাইজান?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু বকর শিকদার, আমার ছেলে শহীদ হাফিজুল শিকদার। আমার বাড়ি হচ্ছে পিরোজপুর, নাজিরপুর থানা, রঘুনাথপুর গ্রাম। আমি বর্তমান থাকি মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিন মোড়, এখানেই থাকি আমি।
আচ্ছা, একটু বলবেন আবার একটু, আমরা পরে এসেছি আসলে আজকে যে রায় ঘোষণা হবে, এই রায়কে ঘিরে আসলে আপনার প্রত্যাশা কি? আপনি বলছেন
আমার প্রত্যাশা শেখ হাসিনার ফাঁসি, ফাঁসির রায়টা হোক এবং ফাঁসিটা কার্যকরী হোক, এইটাই আমি আমি চাই।
শুধু শেখ হাসিনার চান?
হ্যাঁ, আমি শেখ হাসিনা, শুধু শেখ হাসিনা না, যত আওয়ামী লীগের দোসররা আছে, যত ওই ছাত্ররা আছে, এই আওয়ামী লীগের ছাত্ররা, আওয়ামী লীগের পুলিশ, আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের মানে যত নেতা কর্মীরা আছে, তাদেরকে প্রত্যেকের যেন ফাঁসির রায় হয়, আমরা এইটা চাই।